আজকের ভিডিওতে এমন একটি ছবি দেখাবো, দেখতে পারছো এই লেটারটা দিয়ে খুবই চমৎকার একটি চেয়ার এঁকে দেখাবো। তো দেখতে পারছো আগে থেকে একটি এস লেটার আঁকা ছিল, এখন এস লেটারটি নিচের দিকে দুটি লাইন টেনে দুই দিকে চেয়ার আঁকার ডিজাইন তৈরি করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো কিভাবে এস লেটার থেকে একটি সুন্দর চেয়ার আঁকা যায়। সম্পূর্ণ ছবিতে কালার করে নেব। তো রাবার দিয়ে পেন্সিলের কিছু লাইন মুছে নেব। এখন নিচের দিকে আরও একটি লাইন টেনে নিচ্ছি। এই তো খুবই চমৎকার একটি সুন্দর চেয়ারের ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন রেড কালার দিয়ে চেয়ারের সিটের অংশটি কালার করে নিচ্ছি। নিয়মিত এই ধরনের আর্ট টিউটোরিয়াল ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের পেজটিতে ফলো দিয়ে যাবে, নেক্সট ভিডিও খুঁজে পেতে সহজ হবে। সেই সাথে আজকের এই চেয়ার আঁকাটি তোমাদের কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবে। আজ আমরা শিখব খুব সহজে আমাদের জাতীয় ফুল শাপলা কীভাবে আঁকতে হয়।
তো ভিডিওতে দেখতে পারছো প্রথমে আমি একটি ইউ এঁকে নিয়েছি। এই ইউটাকে কেন্দ্র করে আজকের এই শাপলা ফুলটি এঁকে নেব। এরপর চারপাশ থেকে গোল করে কিছু পাপড়ি এঁকে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ফুলটি যেন চারপাশ থেকে রাউন্ড শেপ বা মানে গোল দেয়া থাকে। উপরে একটি কলি এঁকে নিচ্ছি শাপলা ফুলের ভিতরের কেন্দ্র। চারপাশের এই ছোট ছোট পাপড়িগুলো দিয়ে চমৎকার একটি শাপলা ফুলের ডিজাইন তৈরি হলো। তোমরা এরকম টিউটোরিয়াল ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, পরবর্তী ভিডিও খুঁজে পেতে সহজ হবে। তো দেখতে পারছো কিভাবে ফুলটি এঁকে নিলাম। এখন পাতা এঁকে নিচ্ছি আর সম্পূর্ণ ছবিতে কালার করে নেব।